আসসালামু আলাইকুম। 1 ঘন্টা নাকি 2 ঘন্টা হবে ভাই, গাড়ি নষ্ট। পেছনে গাড়িটা দেখাবেন না, এখানে গাড়ি নষ্ট, কিছুই করার নাই। এখন আমরা খাবো the one and only banana. ভাই, কলা কত করে? কি 15 টাকা? হালি টালি বুঝি না। এইগুলো একটা কত? এটা কত? 60 টাকা। আচ্ছা, এখানে সবগুলো মিলে কলা কত টাকার আছে বলেন তো, একটু আইডিয়া দেন তো। 2,500-3,000। এখন পুরো গাড়িটা কত টাকা হলে বেচবেন বলেন তো? 2000 দিয়ে দিবেন? 2300। এই, সবাইকে একটা একটা করে দেন। ভাই, আপনাদের গ্যারেজে কয়জন মানুষ আছে? হ্যাঁ?
15 জন।
15 জন। আচ্ছা, এই একটা, এই পাঁচটা, এই ছয়টা, অর্ধেক ওদেরকে দিয়ে দেন। হ্যাঁ, দিয়ে যান, যান, ওদিকে যান। পড়ে যাবে, ধরেন, ঘরে নিয়ে যাবেন আজকে। আপনাদের ওই গ্যারেজে যারা যারা আছে।